ওয়েস্ট বেঙ্গল এম.আর ডিলার অ্যাসোসিয়েশনের জেলা সম্মেলন অনুষ্ঠিত হল পুরুলিয়া রবীন্দ্র ভবনে। ওয়েস্ট বেঙ্গল এম.আর ডিলার অ্যাসোসিয়েশনের পুরুলিয়া জেলা কমিটির ষোড়শ জেলা সম্মেলন অনুষ্ঠিত হল শুক্রবার পুরুলিয়া রবীন্দ্র ভবনে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের রাষ্ট্রমন্ত্রী সন্ধ্যারানী টুডু, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পৌর প্রধান নবেন্দু মাহালি সহ বিশিষ্টজনেরা। এই সম্মেলনে জেলার বিভিন্ন প্রান্তের রেশন ডিলাররা উপস্থিত ছিলেন। তাদের বিভিন্ন সুবিধা ও অসুবিধার বিষয়ে আলোচনা করেন উপস্থিত বক্তারা।
কিন্তু যবে থেকে আমরা দায়িত্ব পেয়েছি, আমাদের ডিপার্টমেন্ট, আমার মনে হয় সবকটা ডিপার্টমেন্টের থেকেও খাদ্য ডিপার্টমেন্ট একদম পুরো অনলাইনের সিস্টেমে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি এ টু জেড নিচ থেকে ওপর অব্দি আপনি ফাইল দেখতে পারবেন, কার কাছে কতগুলো পেন্ডিং পড়ে আছে, কে ফাইল সই করছে না, কোন ডিলার তার রেশন ডিলারশিপ পাবে, এগুলো পরিষ্কার, সম্পূর্ণ পরিষ্কার। আমরা একটা কিছু আমরা অফলাইনে রাখিনি, সব অনলাইন করে দিয়েছি। সবাই বসে বসে দেখতে পাবে কে পাচ্ছে। এখানে পাইয়ে দেওয়ার কোনো সিস্টেমই নেই। আপনি কাজ করুন, মানুষকে সহযোগিতা করুন, আপনার সাথে মানবিক মুখ্যমন্ত্রী সবসময় আছে।